বিপদ সবসময় বলে কয়ে আসে না। এই যেমন সকাল সকাল উঠলাম ভালোভাবে, সকালে ওঠার পরেই দেখি যে আমার টনি ছাদ থেকে পড়ে গেছে। পড়ে গেছে বলতে ও দড়ি দিয়ে বাঁধা ছিল, দড়ি ছিল ভাগ্যিস, না হলে ও পড়ে যেত। ও একদম ঝুলে ছিল ছাদ থেকে, আল্লাহর রহমত ওর কিছু হয় নাই। আমি তো একেবারে ঘাবড়ে গেছিলাম, সেটা আমার দৌড় দেখেই তোমরা অবশ্য বুঝে গেছো। তো hello everyone, welcome to our new video. আজকে একটু সকাল সকাল ওঠা, সকাল সকাল বলতে লেট হয়ে গেছে যদিও, আমাকে বলা হয়েছিল 7:30 বা 8টার দিকে উঠে একটু হাঁটাহাঁটি করার জন্য খালি পায়ে। তারপরেও আমি হচ্ছে আমার উঠতে উঠতে 10টা বেজে যায়, আর উঠেই দেখি যে এই ঘটনা। যেহেতু অনেক বেলা হয়ে গেছে তাই আর হাঁটলাম না, মানে এখন হেঁটে আর কোনো লাভও হবে না, সকালে না হাঁটলে নাকি হবে না। তো যাই হোক, এরপরে আমি বাসায় চলে আসলাম। আজকে একটু বাইরে যাওয়ার কথা, আমার হচ্ছে ভ্যাকসিন দেওয়ার কথা। আমার টনিটা ইদানিং বেশি দুষ্টু হয়ে গেছে গ্রামে আসার পরে। ও কেন জানে না ঘরেই থাকতে চায় না, সারাক্ষণ শুধু বাহিরে হাঁটাহাঁটি হাঁটাহাঁটি হাঁটাহাঁটি। ও হচ্ছে অবশ্য দূরেও যায় না, বাড়ির ভিতরেই থাকে। তারপরে আমার কেমন যেন ভয় লাগে, কারণ কুকুর টুকুর যা আছে না, ওকে তো আমি সবসময় ঘরেই রাখি, তাই একটু ভয় কাজ করে ওকে নিয়ে। তার জন্য আমি ওকে অলওয়েজ ওর হচ্ছে বেল্ট দিয়ে বেঁধে রাখি, যাতে ও দূরে কোথাও না যেতে পারে। বেশি আদরের জিনিস তো ভয় কাজ করে, কখন যেন হারায় যায়, এজন্য দূরে দূরে রাখি না, ঘরেই রাখি। তো আমি আমার সব কাজ শেষ করে এখন নাস্তা খাবো। যদিও সব কাজ বলতে আমি শুধু আমার ঘরটাই একটু গুছাই, তাছাড়া আমার কোনো কাজ থাকে না। সারাদিন শুয়ে বসেই আমার দিন কাটে। তো এরপর আমরা হচ্ছে নাস্তা করে সোজা আমরা বের হয়ে গেলাম। জানি না কতক্ষণ টাইম লাগবে, আজকে ফার্স্ট টাইম যাচ্ছি আমি, জায়গাটাও আমি অতটা চিনি না, তো খুঁজতে হবে, এর জন্য একটু তাড়াতাড়ি বের হওয়া। আর এই রাস্তাঘাটের ব্যাপারে কি বলবো, আমি অলওয়েজ ভাবতাম যে ঢাকা শহরে বেশি জ্যাম থাকে, বাট ভাই আমাদের কুমিল্লার ভেতরে এত পরিমাণে জ্যাম, যেটা নাকি দক্ষিণখানকেও হার মানায় আমাদের ওইদিকে ঢাকার উত্তরের। আমি আমার আম্মুকে বলতেছিলাম যে আমাদের উত্তরখানের জ্যামই অনেক ভালো, এইটা তো একদম ছাড়তেই চায় না, যে উত্তরখানেরটা তো ছেড়ে দেয় আস্তে আস্তে অন্তত ছাড়ে, বাট এইখানে ভাই আধা ঘন্টা এক জায়গায় বসে থাকা লাগে। দেন আমরা আমাদের ব্যাংকে কিছু কাজ ছিল, আমরা ব্যাংকে চলে গেলাম। ব্যাংকে কাজ শেষ করে কিছু হালকা পাতলা খেয়ে নিলাম। আর কুমিল্লার এইখানের বেলপুরিটা আমার ভীষণ মজা লাগছে, অনেক ভালো ছিল টেস্ট খেতে, যদিও ওনারা ঘূর্ণি খুবই কম দেয়। তো এরপরে আমরা ফাইনালি চলে আসি ভ্যাকসিন দেওয়ার জন্য সদর হসপিটালে। এইখানে সদর হসপিটালের পরিবেশটা আমার খুবই ভালো লাগছিল, কারণ মাঝখানে একটা পুকুর ছিল, মানে লেকের মতন ছিল, এখানে অনেক সুন্দরভাবে বসা যায়, ভালোই লাগে, মানে হাওয়া বাতাসও খুব ভালো লাগে। তো এরপরে হচ্ছে আমি ওইখানে যাওয়ার পরে শুনি যে ওইখানে ভ্যাকসিন দেওয়ার জন্য নাকি কিনে দিতে হয় ভ্যাকসিন চারজন একসাথে। তো ওইটার জন্য আমরা ওয়েট করতেছিলাম। তো ওয়েট করতে করতে ভাবলাম কেন না কিছু খেয়ে আসি। তারপর কিছুটা হাঁটতেই দেখি এখানে ঝালমুড়ি, আচার, তারপরে ডাব, বিভিন্ন কিছু ওনারা বিক্রি করতেছিল। তো আমি হচ্ছে ঝালমুড়িটাই আগে ট্রাই করি। ঝালমুড়িটার টেস্টটা অতটাও ভালো ছিল না, ওই দিকের ভেলপুরিটা অনেক ইয়াম্মি। তো এরপরে আমি হচ্ছে একটা আচার নিয়ে নিই, আচারটা টেস্ট করি। আচারটার টেস্টটাও অতটা ভালো ছিল না। অবশ্য আমার এই আচারটা, এই আচার মাখাটা এইটা ভালো লাগে অনেক। আর এটাতে মিক্সড করে হচ্ছে কলা, তারপরে তেঁতুল, পেয়ারা, মানে অনেক কিছু মিক্সড করে, তো অনেক ভালো লাগে খেতে। তো এরপরে আমার তো ভ্যাকসিন দেওয়া শেষ, আমরা বাসায় চলে যাব। তারপরেও অনেক জ্যাম পাইছি, অন্য রাস্তা দিয়ে আসছি, তারপরেও জ্যাম। একটা আঙ্কেল তো প্রায় বলতেছিল যে ঢাকায় 2 ঘন্টা যাওয়া যায়, বাট এইখানে যে জ্যামটা এটাই তো 0.75 ঘন্টা হয়ে গেছে, ছাড়তেছে না।
এরপরে হচ্ছে ফাইনালি রাস্তাটা ফ্রি হয়। অ্যান্ড এইখানে হচ্ছে অটোওয়ালা আঙ্কেল, সিএনজিওয়ালা আঙ্কেল আর একটা দাদুর কথা শুনে আমার প্রচণ্ড পরিমাণে হাসি পায়। সেটা হচ্ছে ওনার জীবন কাহিনী বলতেছিল সিএনজিওয়ালা আঙ্কেলের। ওনার ওয়াইফ 7 বছর ধরে ওনাকে ছেড়ে চলে গেছে, বাট উনি এখনও অপেক্ষা করতেছে। আর ওই দাদুটা বলতেছে, তুমি এখনও অপেক্ষা করতেছো, আমি হলে তো একেবারে ভুলেই যেতাম। তো আমি এগুলো খুব এনজয় করতেছিলাম ওনাদের কথাগুলো। অটো দিয়ে আসতে আসতে হুট করে আমার মনে হলো যে না, আমি আজকে কান ফুটাবো। তো যেই বলা সেই কাজ, আমি চলে আসি আমার চেনা পরিচিত আপুর পার্লারে কান ফুটানোর জন্য। লিটারালি আপুকে বলার সাথে সাথে আপু হচ্ছে একটু দাগ দিতেছিল, মানে চিত্ত করতেছিল যে এটাও এখানে দিবে। আপু এইটা করতে যে আমার কান ফুটা করে দিছে, মানে আমাকে বলেও নাই, জাস্ট বললো যে আমি ফোঁটাটা দিব ঠিক জায়গায় আছে কিনা, বলার সাথে সাথেই দিয়ে দিছে। মানে আমি একটু ভয় ভয় পাইতেছিলাম, এর জন্য আপু আমাকে না বলেই ফোঁটা করে দিছে। যাই হোক, পারফেক্ট জায়গায় হয়েছে, আমার ভীষণ আনন্দ লাগতেছিল যে ঠিক জায়গায় হয়েছে। তো ভিডিওটা এখানেই end, and thanks for watching video, tata.